আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, নারীদের সম্মান আর মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন কি পরিমাণ দান করেছেন শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন নারীকে সর্বপ্রথম কন্যার মর্যাদা দিলেন। আল্লাহ রসুল এমন একটা সমাজের মধ্যে এসেছিলেন যে সমাজে সদ্য নবজাতক ভূমিষ্ঠ কন্যা সন্তানকে জন্মদাতা পিতা মায়ের কোল থেকে কেড়ে নিয়ে গর্ত খনন করে সদ্য নবজাতক কন্যা সন্তানকে হত্যা করত। এমন একটা সমাজে বিশ্বনবী ইসলামটাকে প্রতিষ্ঠা করে কন্যা সন্তানের মর্যাদা আল্লাহ রসুল দিলেন। আল্লাহ রসুল বললেন, যেই ঘরের মধ্যে দুইটা কন্যা সন্তান থাকবে আর ওই দুইটা কন্যা সন্তানকে যদি কেউ ভালোভাবে লালন পালন করতে পারে, দেখাশোনা করতে পারে, আল্লাহ রসুল দুইটা আঙ্গুল সাহাবাদের সামনে উঁচু করে বললেন, দুইটা আঙ্গুল যেমন পাশাপাশি রয়েছে, যেই ব্যক্তি দুইটা কন্যা সন্তানকে সুন্দরভাবে লালন পালন করবে, ওই দুই কন্যা সন্তানের পিতা আর আমি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর জান্নাতে এমন পাশাপাশি অবস্থান করব। সুবহানাল্লাহ, কি কি সম্মান নারীকে আল্লাহ রসুল দিলেন। কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ রসুল যখন এই কথাটা বললেন, একজন সাহাবা আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে তিনটা কন্যা সন্তান রয়েছে, কি হবে? আল্লাহ রসুল বললেন, যেই ব্যক্তির ঘরে তিনটা কন্যা সন্তান থাকবে আর তাদেরকে যদি সুশিক্ষায় শিক্ষা দান করতে পারে, তাদেরকে যদি সুন্দরভাবে লালন পালন করতে পারে, আমি রসুল গ্যারান্টি দিচ্ছি ওই ব্যক্তি অবশ্যই আল্লাহর জান্নাতে অবস্থান করবে। সুবহানাল্লাহ। যেই সমাজে নারীকে নারী কন্যা সন্তান হওয়ার সাথে সাথে জীবন্ত কবরস্থ করা হতো, আল্লাহ রসুল সেই সমাজে কন্যা সন্তানের পিতাকে জান্নাতের গ্যারান্টি দিলেন। বলি সুবহানাল্লাহ।